সুপত্র আমার জীবনে ঘটে গেছিল ফোন করে বড় লোকের বাড়ির মেয়ে প্রেম করলাম তার বাবা যাবো জানতে বলে আমি গরিব লোকের ছেলে কানে শুনলাম তার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে আমার বাবা বলো প্রেম ভালোবাসে তো দুজনে করেছো সে যদি বিয়ে করে সংযোগ করতে পারে তা তুমি একটা বিয়ে করে ওই মেয়েটাকে বুঝিয়ে দাও তা বাবার কথা শুনে বিয়ে করলাম ও মা বিয়ে করে পর মেটার মেয়েটার বয়স আমাকে দশ বছর পড়ে শুনে তখন ডেরার জি বেড়ে গেছে ওই অবস্থা আমি ফুলসজ্জা ঘরে ঢুকেছি ফুলসজ্জা ঘরে ঢুকে দেখি আমাদের বউ খাটের ও বিড়ি খাচ্ছে উড়ুন মারা গেছে আর আমার ডাকতে বলে এ হেই আমার তো ভয় লেগে জানলো ও মা ওখান গিয়ে কি করবো বলে এক গ্লাস জল খেয়ে আর বারান্দা গিয়ে সেও করে সকাল হয়ে গেলো আমি হলুদ ছাড়াতে গেলাম আমার তো বউ বলে আমি আর বাড়ি ফিরবো না আমার শরীর বলে তুই কেন বাড়ি ফিরবে না বলে এমন একটা ছেলের সাথে বিয়ে দিয়েছো সে আমার তো দশ বছর ছোট ওই কথা বলে আর এলো না তার ঠিক তিন বছর পরে খানা থেকে নুটি ছিল তার ভরণ বুঝলো দায়দায়িত্ব আমার সব গ্রহণ করতে হবে আবার নোটিশে লেখা আছে ফল খাবে বলে একটা ছুরি নিয়ে গেছিল এই ছুরিটা নিয়ে আবার কোর্টে জমা দিতে হবে মাথ পথে একটু রেশ নেবো রেশ নিয়ে কোনো মানুষকে ধরে এই বস্তাটা নিয়ে আবার যাব সে আবার কোর্টে Thank you.

বিপদে পড়েছি আর বিপদে পড়লে আমাদের প্রত্যেকের পাশে আনা উচিত ঠিক আছে দাদা তুমি

তুমি কি কেস আর কি বলো এই শোনো ধরো আমি উকিল আমি তোমাকে প্রশ্ন করছি আচ্ছা তুমি কি তোমা আরামি তোমার বাবু তোমার ছেড়ে চলে গেছি তো সে গেছে গেছে সে তো ফিরে আসছে না হ্যাঁ একদম ঠিক কথা বলেছো এবার দ্বিতীয় প্রশ্ন বেশ সময় ছেলেরা সিঁদুর পোড়াতে গিয়ে মুখ ঘুরিয়ে থাকে কেন হ্যাঁ মুখে গ্যাস থাকে বলে মানে ঠিক আছে এবারে আমার আচ্ছা কোর্টে তোমার করতে পারে স্ত্রীকে নিয়ে তোমার জিজ্ঞাসা করতে পারে বলতো বাবু তুমি তোমার স্ত্রীকে নিয়ে স্বপ্ন দেখো তাকতেমি কি বলবি? আতাং বলবো ধর্ম কথা। যাবতি সব 67 বাজে। আতা আমি তা বড় বলি। বা স্বপ্ন দেখছি। এই তো আজকে রাতে স্বপ্ন দেখছি। গোল কাটা ঝাটানে যেন পা তোলা মাটা কোন দোল দিছে। আমি পলিশে বুঝতে পেরেছি। একটা বুড়ীকে দিয়ে করে তো মাটা ঘুরে গইছে। একটা উত্তর মেহও হয় নি। এত চলে বাবার কাছে। আমার বাবাজি সব উত্তোলন করে মা সাজিয়ে দেবে। তুমি সেগুলো কোটি গিয়ে বলবি। তবে চলো তোমার বাবার কাছে। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি নিজের হাতে জীবনটাকে বারো বাজে দিয়েছি এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি নিজের হাতে জীবনটাকে বারবার আর কি বলবো বাবা মার কথা শুনে এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিলো যেদিন আমার বিয়ে হলো সেদিন আমার জীবনটা হয়ে কেনা কেন ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে সে তো আমার থেকে দশ বছরের ছোট বলতো সংসার করব আমার মত মেয়েগুলো তো সংসার করার চেষ্টা করেছি কিন্তু তো আমি সংসারটা করব কি করে তার তো কোনো পাওয়ার না কাচে ঢাagleছে তো গলে যায় বলতো দিদি এই কি সংসার করা যায় ওই জন্য তো আমার মন থেকে সারা জীবনের মতো ডিলিট করে দিয়েছি তবে ডিলিট করে দিলে কি হবে আমি তাকে ছাড়িনি তার নামে আমি বদুনি যে এতদিন কেস করেছি মাসে মাসে খরচ খরচ

তোমার স্বামী কদা উকিল সাহেব তুমি উকিল না বকি কেন আমার স্বামী গরু পেয়েছে যে দাঁত দেখবে ওই দাঁত ধরে কে লিখতে হবে ও দাঁত দেখে তুমি কে লিখবে আমার স্বামী তো বত্রিশটা দাঁত বত্রিশ ইন্টু দাঁত তিন নম্বর প্রশ্ন হলো তিন নম্বর প্রশ্ন তোমার স্বামী নাকের ভিতরে সুর আছে উকিল সাহেব আমি তার সঙ্গে একটা দিন সংসার করলাম না

বাবা কোমর মেরে বাবা তুমি একজন উকিল না উকিল না না আজকে আমার জেগেছি তো অনেকেও থাকতো বাইরে গেলে মুখে দিতেও মায় আমি করে অনেকবার গেছি খেয়ে দে উকিলে মুখ চলতে

যতদিন লাভ না কেন ওদিকে তোমার সাপ রেডি হয়ে আছে যখন যাবে না খাপ তো বাবা ছোট থেকে তোমার আমি বড় হয়েছি বিদেশ থেকে পড়াশোনা করে বাড়িতে ফিরেছি কিন্তু বাড়িতে তোমার কুকির দেখবো স্বপ্ন ভাবানো

তুমিস পরপরে কথা বলছো কে কথা বলছো কি করতে এসেছো কেন হ্যাঁ স্বামীর অধিকার পড়ে স্বামী কাকে বলে জানো স্ত্রী কাকে বলে জানো একটা স্ত্রী যদি কোন স্বামী যদি চায় যে পূর্ণ করতে পারি তাকে বলা হয় স্বামী কিন্তু আমার কাছে স্বামী নয় তুমি আমার কাছে আ মানে দিতে পারলে স্বামী না দিতে পারলে আ স্বামী তা স্বামীর যদি স্ট্রং হয় না বহুদর ঘাpadStartে এক বাবা করবে আর স্বামী বলে থাকে ও তো আর এরা স্বামী চেয়ে ভাতার ধরে কালার ভিগো ফোলেন ভাতার কয় মোরা রে

তোমার লজ্জা করছি না তুমি আমার কাছে তুমি আমার বাবা মা তো অহংকারে কুকুর মধ্যে আমি লিপ্ত হয়েছি আমি নিজে বুঝতে পারিনি মা

তুমি আমাকে ভালোবাসা শেখাবে তুমি আমার জ্ঞান দিতে এসেছো এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার আমরা স্বামী স্ত্রী হয়ে মিটিয়ে নেবো কোথাকার কি বড় বড় কথা বলছে শোনো আমাদের মধ্যে একদম নাকলাদা আসবে না

তাকে তো কোনোদিন ক্ষমা করা যায় না একটা কথা মনে হয় ভাত ছড়ালে কাক পাওয়া যায় কিন্তু মই পাওয়া যায় না টাকা ছড়ালে গোলাপ পাওয়া যায় কিন্তু সেলাম পাওয়া যায় না ভয় থেকে মন দখল করা যায় কিন্তু হৃদয় পাওয়া যায় না কিন্তু তাকে কোনোদিন দমিয়ে রাখা যায় না তোমার না তুমি আমার কাছে তোমার অর্জন করে তাই তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না কোনোদিন না করো

জানুছায় আমার কোয়া যখন জানত পরিচয় হয়ে করি আমার জীবনটাকে নাম ধারাল করি তারপর তুমি সাথে আমার তোমার সাথে বিয়হর করে তুমি আমার জীবনটাকে এলো কথাটি জাগুক بروছ একটা প্রশ্ন করব চাই তোমার যে আমার সারা জীবন আমার জন্য অপেক্ষা করে রইলো তার ভালোবাসা করবে না তুমি আমার জীবনটাকে ভালোবাসা বলো উত্তর দাও উত্তর দাও দাও তো অপেক্ষা করে রইবার কথা ভুলে তুমি তোমার সারা জীবন আমার অপেক্ষা করে আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করে থাকবো তোমার ভালোবাসা আমি কোনোদিন মনে না তুই যেন না আর ও নারী একটা নারী চায় আমি করে না আকাশ এই

না এর শরীর অপবিত্র হয়ে যাবে একটা কথা মনে রাখবে সংসারে ময়লা আবর্জনা ডাস্টবিনে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফেলা যায় কিন্তু মনের ময়লা যদি কারোর মধ্যে থাকে না

thank <laughs> you